রাধে রাধে সবাইকে। প্রতিদিনের মতো আজও রয়েছে একটি মিনি ব্লগ রিলস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, স্নান টান করে চলে আসলাম। আর প্রতি মঙ্গলবারেই আমাদের ঘরে মা বিপত্তারিণীর ঘট বসানো হয়। তো আমি চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার পর সব কিছু সুন্দর করে রেডি করে নিয়েছি, ফুল দুব্বা যা কিছু লাগে মায়ের মঙ্গল ঘট স্থাপন করতে। তো এখানে দেখতে পারছো সুন্দর করে জলের মধ্যে ঘি, মধু, ফুল যা কিছু লাগে মিশিয়ে নিয়ে জলকে শুদ্ধ করে তারপর দুধ জল দিয়ে মাকে স্নান করে নিয়েছি। তারপর সুন্দর ড্রেসটিও মার পরিয়ে নিয়েছি। তারপর মঙ্গল ঘটে জল ভরিয়ে নিলাম। তারপর যা যা লাগে সব কিছু দিয়ে মায়ের ঘরটি সুন্দর করে রেডি করে নিয়েছি। তারপর এর মধ্যেই আমাদের ঘরে যে যে দেবদেবী রয়েছেন ওনারও নিত্য পূজা শেষ করে নিয়েছি। আর এদিকে মায়ের ঘরটি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তারপর আমাদের ঘরে যা ছিল ফল ফসারি, ওই ফল ফসারি দিয়ে মাকে ভোগ নিবেদন করলাম। সব দেবদেবীর ভোগ নিবেদন হয়ে গেছে। তারপর সুন্দর করে মায়ের পাঁচালিটি পরে নিয়েছিলাম, ধূপধুনা দেখিয়ে বাইরে এসে শঙ্খ ঘণ্টা বাজিয়ে সুন্দর করে ভোগও লাগিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমার পাশে থাকবে সব ধরনের ছোটোখাটো ভিডিওগুলো দেখার জন্য। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।